নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান!
আরে সবাই এখানে খাড়া হন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতান মিন দুনিকুম লা ইয়া'লুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম ক্বাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আজকে আমাদের এই জমায়েত, আজকে আমাদের এই সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ, এটা হচ্ছে স্বৈরাচারের দোসর ইসকনের বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, এই ইসকন এটা হচ্ছে একটা হিন্দুত্ববাদী সংগঠন, এটা একটা হচ্ছে ইহুদিবাদী সংগঠন। এই সংগঠনকে ইহুদিরা এরকম ভাবে লালন পালন করে আপনার আমার প্রতিটা দেশে প্রতিটা দেশে এর প্রচার এবং প্রসার ঘটাচ্ছে। কিন্তু এই ইসকনকে যারা চিনেছে, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, আরো বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই ইসকন জঙ্গি সংগঠনের কর্মকাণ্ড সম্পর্কে যারা অবহিত হয়েছে, তারা সেই রাষ্ট্রেই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু আপনার আমার এই সোনার বাংলাদেশে আজ পর্যন্ত 92% মুসলমানের দেশে আজ পর্যন্ত কেন ইসকন এই জঙ্গি সংগঠন নিষিদ্ধ হলো না? তার জবাব আমরা সকলেই জানি।
ইসকন জঙ্গি, আওয়ামী লীগের সঙ্গী, ইসকন জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের আস্তানা আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন, এই মুসলমান, আমরা মুসলমান জাতি, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় মহানুভবতার, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় ভালো আচরণের, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় ভালো কথাবার্তার, ভালো লেনদেনের। সেই শিক্ষাকে কেন্দ্র করে, সেই শিক্ষা আমার ভিতরে নিয়ে এসে, আমাদের ভিতরে নিয়ে এসে 5ই আগস্টের পর স্বৈরাচার যখন এই দেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, তখন এই ইসকনের যারা সঙ্গী সাথী আছে, এই হিন্দুত্ববাদীদের, এই হিন্দুদের যত ধরনের পূজা মণ্ডপ আছে, সবগুলোকে এই তাওহীদি জনতা নিরাপত্তা দিয়েছিল। কিন্তু এই জঙ্গি সংগঠন এই উপকারকে উপেক্ষা করে তারা আমাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করেছে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আর ঘুমিয়ে থাকতে চলবে না। গত 15-16টি বছর যাদের ছত্রছায়ায় এই ইসকন বাংলাদেশের মাটিতে জায়গা পেয়েছে, তারা আজকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং এই ইসকন জঙ্গি সংগঠন যেন ইসলাম এই বাংলাদেশের বুকে আর কোনো জায়গা না পায়।
ইসকনের রক্ষা নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, ইসকনের রক্ষা নাই।